প্রিয় চাকরি প্রত্যাশী, শুধুমাত্র এই প্রশ্নটাই আনসার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকার লিখিত পরীক্ষার এই প্রশ্নটাই আপনাকে চাকরি দিবে। হ্যাঁ, একত্রিশ তারিখে এমসিকিউ পরীক্ষা হবে, এটা অলরেডি আমরা সবাই জানি। মাস্ট বি এই প্রশ্নটাই আপনাকে চাকরি দিতে বাধ্য। কারণ কি, এখানে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে এক্স্যাক্ট এই টপিকগুলো থেকেই কিন্তু আপনার প্রশ্ন করা হবে। বাংলায় এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, তারপরে সমাস, এরপর আপনার ইংরেজির যে টপিকগুলো আছে, গণিতের যে টপিকগুলো আছে, এক্স্যাক্ট লিখিত পরীক্ষায় তারা যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন করেছে আপনি মাথায় বুঝে নেন এই টপিকগুলো থেকেই আপনার প্রশ্ন আসবে। ইংরেজি ট্রান্সলেশন আসবে, গণিতের দৈর্ঘ্যপ্রস্থ থেকে ম্যাথ আসবে, শতকরা থেকে ম্যাথ আসবে, লাভ ক্ষতি থেকে ম্যাথ আসবে, মান নির্ণয় থেকে ম্যাথ আসবে, ইংরেজিতে ট্রান্সলেশন আসবে, প্রিপোজিশন আসবে, আর্টিকেল আসবে, সিনোনিম অ্যান্টোনিম আসবে, এই টপিকগুলাই কিন্তু আসবে। লিখিততে আপনার কি হবে, অপশন থাকে না, এমসিকিউতে আপনার অপশন থাকে। জাস্ট এইটুকুই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই ভাই। আমি শুধুমাত্র একটা কথাই বলবো, বিগত বছরের এই পরীক্ষাগুলার প্রশ্ন আমাদের পিডিএফ সাজেশানে খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা এখনও যারা আমাদের সাজেশানটা নেন নাই, যত দ্রুত সম্ভব মাত্র পঞ্চাশ টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন এবং আমাদের দুইটা সাজেশান, একটা লিখিত এবং এমসিকিউ সহ চূড়ান্ত সাজেশান যেটা দেখতে পাচ্ছেন পঁচাত্তর পেজে, এটা শুধুমাত্র এমসিকিউ দেওয়া। আর একশো এগারো পেজের যে সাজেশান, ওখানে বিগত সালের প্রশ্ন ছাড়াও অধ্যায়ভিত্তিক অনেক প্রশ্ন সমাধান রয়েছে, সেগুলোও দেখাবো। তো এমসিকিউতে এক্স্যাক্ট দেখেন যে সকল টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেই টপিকগুলাই আমরা একদম আলাদা আলাদা করে সাজিয়েছি। বাংলা প্রশ্নগুলো সব একসাথে দিয়েছি, ইংরেজির প্রশ্নগুলো সব একসাথে দিয়েছি, গণিতের প্রশ্নগুলো সব একসাথে দেওয়ার চেষ্টা করেছি। তার কারণ কি, এমসিকিউ পরীক্ষা তো বিগত বছরে তারা কখনোই নেয় নাই, তার মানে এমসিকিউ পরীক্ষার প্রশ্ন আপনি বাংলাদেশে পাবেন না। আনসার বাহিনী কখনোই এমসিকিউ পরীক্ষা নেয় নাই। আর আপনারা এমসিকিউ পরীক্ষার জন্য যারা ভয় পাচ্ছেন, ভাই কোনো ভয় পাবেন না। এমসিকিউ পরীক্ষায় সহজ ম্যাথ আসবে, সহজ সাধারণ জ্ঞান আসবে এবং সহজ সব কিছুই আসবে। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের কাছে পাচ্ছেন বিগত সালের আনসার বাহিনীর সকল ইতিহাস, তাছাড়াও জুলাই আন্দোলন সম্পর্কিত একটি পিডিএফ, এছাড়াও বিগত সালের প্রশ্ন, আনসার বাহিনীর সকল প্রশ্ন এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক যে সকল টপিক থেকে আনসার বাহিনী প্রশ্ন করে থাকে। এবং আমাদের এই সাজেশনটা সত্যি কথা বলতে যদি আপনি ফলো করেন, ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, নিজের যোগ্যতায় এমসিকিউ পরীক্ষায় পাশ করে আসবেন, ইভেন আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। এবং আনসার বাহিনীর বিগত ইতিহাসগুলা খুব সুন্দর করে পড়ে আসবেন, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এটা সেটা, এগুলা ভালো করে পড়বেন। বাংলা যে সকল টপিক থেকে প্রশ্ন হয়েছে বিগত বছরে, বললামই তো, এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, সন্ধি বিচ্ছেদ, প্রত্যেকটা টপিক আমাদের সাজেশনে খুব সুন্দর করে দেওয়া আছে।
ভাই, অসংখ্য মানুষ এখনও আমাদের কাছ থেকে বই চাচ্ছে, শুধুমাত্র বই এখন পাঠাতে লেট হবে, তাই বই থেকে আপনাদের জন্য পিডিএফ সাজেশনটা করা হয়েছে। এবং ইংরেজিতে article, preposition, translation, synonym, antonym, right form of verbs, এই টপিকগুলো আপনারা গুরুত্ব দেন। আপনার কাছে কোনো বই থাকলে সেখান থেকে পড়েন এবং সেই সাথে আমাদের পিডিএফ সাজেশনটা নিয়ে পড়েন। শেষ সময় ম্যাথগুলো খাতায় বসে বসে করেন, যদি সেটা না পারেন তাহলে ফোনে বসে বসে দেখেন। ভাই, ফেসবুক, ইউটিউব তো অনেকই চালান, এখন একটু পড়াশোনায় মনোযোগী হন। গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান যেগুলা পার্মানেন্ট, বাংলাদেশের ইতিহাস সম্পর্কিত যেগুলো পার্মানেন্ট সাধারণ জ্ঞান, সেগুলো আমাদের পিডিএফ সাজেশনে দেওয়া আছে। এবং আমি একটা কথাই বলবো, আনসার বাহিনীর বিগত বছরের এই প্রশ্নগুলা আপনি খুব সুন্দর করে পড়বেন, কারণ এখান থেকে আপনার পড়ে গেলে প্রিপারেশন আরও বেশি ভালো হবে। কেন ভালো হবে? আপনি এখান থেকে পড়তেছেন, লিখিত পরীক্ষায় গেলে অপশন থাকবে না, আর যদি এমসিকিউ পরীক্ষায় যান তাহলে অপশন দেখার সাথেই আপনার কিন্তু উত্তরটা মনে পড়ে যাবে। তাই বলবো ভাই, যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে আমাদের পিডিএফ সাজেশনটা সংগ্রহ করে নেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস করবেন, মাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করার সাথে সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই বইটাতে, এই সাজেশনটাতে এমসিকিউ, লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি আপনি নিতে পারবেন। অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নিয়েছেন, সাজেশন নিয়েছেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করে। Hridoy update চ্যানেল আপনাদের সাথে প্রথম থেকে ছিল এবং আছে, তাই পড়ার টেবিলে বসে যান, পড়াশোনা করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।